আবেদন সমাবেশ সহ মিছিল ছিল এবং সেই মিছিলের একটা পার্ট হিসাবে আমরা আমাদের রাজ্যের শিক্ষা দপ্তরে আমাদের কমিটির পক্ষ থেকে যে ডেপুটেশনের ব্যবস্থা ছিল, আমরা সেই ডেপুটেশনে গিয়েছিলাম, আপনারা জানেন। এবং আপনাদের সকলের পক্ষ থেকে সর্বসম্মতিক্রমে যে প্রতিনিধি দল, সেই দলের অন্যতম দায়িত্ব হিসাবে আমি ছিলাম। আপনাদের কাছে এটুকু বলবো, আমরা ডেপুটেশন প্রিন্সিপাল সেক্রেটারির কাছে আমাদের ডেপুটেশন পত্র পৌঁছেছি এবং যিনি প্রকল্প আধিকারিক তার কাছেও আমরা ডেপুটেশন কপি পৌঁছেছি এবং সেখানে অনেক খোলামেলা আলোচনা হয়েছে। যার শেষ কথা, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যতক্ষণ পর্যন্ত না তিনি হস্তক্ষেপ করছেন ততক্ষণ পর্যন্ত আমাদের যে একমাত্র দাবি এবং সমস্যা, এটা সমাধান হওয়া সম্ভব নয়। তবে উনি কথা দিয়েছেন, আমরা আমাদের প্রতিনিধির পক্ষ থেকে ওনাকে বললাম, আমরা তো আজকে পাঁচ থেকে সাত হাজার মানুষ রাজপথে নেমেছি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য। বলছে হ্যাঁ, আমাদের কাছে খবর আছে, আপনারা আজকে খুব বিশেষ কর্মসূচি ছিল। যাই হোক, আমরা বললাম যে আপনি তাহলে আপনার দিক থেকে যতটুকু যা করণীয় আপনি করুন, আর আমরা রাস্তায় থেকে এবং বিভিন্ন ওয়ে মারফত আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই বার্তা যাতে পৌঁছে দিতে পারি সে প্রচেষ্টা আমরা অব্যাহত রাখবো। এবং উনি বললেন, আবারও বললেন যে আমার দিক থেকে যতটুকু যা করণীয় এবং আপনাদের জন্য যে বিষয়টা বা যে প্রপোজালটা আমি রেডি করে রেখেছি, আমার কাছে গ্রিন সিগন্যাল এলেই কিন্তু আমি সঙ্গে সঙ্গে সেটা কার্যকরী করে দেবো এবং আপনাদের যে যেটা কাঙ্ক্ষিত দাবি সেটা আশা করি আপনাদের আর আমার কাছে এরকম বারে বারে এসে মাসে তিনবার চারবার করে এসে ডেপুটেশন দিতে হবে না। তো আমরা বললাম আপনি অন্তত আপনার এই জায়গাটা বসে, এবং উনি বহুবার ইতিপূর্বে আমরা গেছি তো আমাদের মুখ আমাদের কথা উনি পরিচিত, বিশেষ পরিচিত। উনি বললেন যে আমি বিশ্বাস করি যদি উপর থেকে একটা সিগন্যাল এসে যায় আপনাদেরকে এভাবে প্রত্যেক মাসে মাসে আমার কাছে আসতে হবে না। তো যাই হোক সাথী, আমি এটুকু বলবো যে আজকে আমাদের যে লক্ষ্য ছিল, আমাদের এই দুঃখ দুর্দশার কথা এবং দাবি সংক্রান্ত বিষয়ে সংশ্লিষ্ট আধিকারিক মানে প্রিন্সিপাল সেক্রেটারি এবং এসপিডি তাদের কাছে আমরা রেখেছি এবং তারা আমাদের দাবির সঙ্গে পূর্ণ সহমত পোষণ করেছেন এবং যাতে এটা দ্রুত কার্যকরী হন তাদের এখতিয়ারে তাদের পরিসরে তারা চেষ্টা করবেন, এটুকু কমিটমেন্ট করেছেন। বাকিটা আমাদের সংগঠনে বা আমরা এই সভার যিনি পৌরোহিত্য করছেন বিশেষভাবে বিশেষ দায়িত্বে, আমি মনোরঞ্জন দাকে বলবো টোটাল বিষয়টা রেখে আজকের সভার পরিসমাপ্তি টানার জন্য।